নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আজকে এই ভিডিওতে। এই ভিডিওতে আমরা ডিসকাস করব একটা টপিকের ওপর, অ্যান্ড টপিক অনেক ইম্পর্টেন্ট টপিক আছে যে কাউন্সেলিং ওয়েস্ট বেঙ্গলের কখন স্টার্ট হবে। অনেক কোশ্চেন্স আছে, কোয়ারি আসছে, অনেক মানে স্টুডেন্টগুলো কল করছে, স্যার সবার নোটিফিকেশান এসে গেছে, ওয়েস্ট বেঙ্গলের এখনও আসেনি, কখন আসবে? তো আমি ভাবলাম যে এই টপিকের ওপর একটু ডিসকাস করা যায়। ভিডিও স্টার্ট করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করলে সবই লেটেস্ট আপডেট নোটিফিকেশন আমি এখানে আপলোড করি। ওয়েস্ট বেঙ্গলের রিগার্ডিং কোনো ডিটেলস আসলে আমি এখানে আপলোড করব আর আপনারা ওটা দেখতে পারবেন। যদি কোনো অন্য স্টেটের যদি আপনারা ডিসকাস করতে চান, ইউপি, কর্ণাটক, কেরালা, রাজস্থান, এইসব স্টেটে যদি আপনারা ডিসকাস করতে চান, আমরা পুরো ভারতের কাউন্সিলিং করাই। আপনি এই নাম্বারে কল করবেন, আমরা পুরো গাইড করব আপনাদেরকে রেজিস্ট্রেশন থেকে সিট অ্যালটমেন্ট অবধি কী করে আপনারা অ্যাপ্রোচ করতে পারেন কাউন্সিলিংকে, আর আপনার র্যাঙ্কের ওপরে ভারতে কি বেস্ট অপশন আছে আপনাদের কাছে, বা ওটা গভর্নমেন্ট হোক বা ওটা প্রাইভেট হোক বা ম্যানেজমেন্ট সিট হোক বা জেনারেল সিট হোক, পুরো প্রসেসে আমরা গাইড করি রেজিস্ট্রেশন থেকে সিট অ্যালটমেন্ট অবধি। এই নাম্বারে কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপ করুন, আর আপনার র্যাঙ্কের ওপরে কি ভালো অপশন অ্যাভেলেবেল আছে সেটা জানুন। আমাদের অফিস কলকাতায় আছে, আপনি অফিসেও ভিজিট করতে পারেন আর পুরো ডিসকাস করতে পারেন। তাহলে স্টার্ট করি আজকের ভিডিও। দেখুন, রেজিস্ট্রেশনটা যে এখন অনেক স্টেটের এসে গেছে, কিন্তু আপনি একটা জিনিস নোটিস করবেন যে সবই স্টেটের যে রেজিস্ট্রেশন আছে সেটা 20 তারিখ বা 21 তারিখ অবধি রেজিস্ট্রেশন চলছে। চয়েস ফিলিং তারপরেই হবে। কেন? কেননা অল ইন্ডিয়া যে নোটিফিকেশান এসেছে ওই মধ্যে অল ইন্ডিয়া নোটিফিকেশানে ওরা মেনশন করে দিয়েছে সিকোয়েন্সটা কি থাকবে। সব থেকে আগে অল ইন্ডিয়া রাউন্ড 1, তারপরে স্টেট রাউন্ড 1, তারপরে অল ইন্ডিয়া রাউন্ড 2, তারপরে স্টেট রাউন্ড 2, তারপরে অল ইন্ডিয়া রাউন্ড 3, তারপরে স্টেট রাউন্ড 3, এই সিকোয়েন্সটা ফলো হবে। তো মানে এখন অবধি লেট হয়নি, হয়তো আজকে বা কালকে 1 থেকে 2 দিন ভেতরেই নোটিফিকেশানটা কখনও আসতে, আমি ভিডিও রেকর্ড করছি হয়তো এখনও নোটিফিকেশান চলে আসবে। তো নোটিফিকেশান কোনো মোমেন্টে আসতে পারে, এরকম কোনো ইস্যু নেই। নোটিফিকেশান আসার পরে টাইম থাকবে আপনাদের কাছে 4 থেকে 5 দিন টাইম দেবে ওরা, যে মধ্যে আপনারা রেজিস্ট্রেশন করে আবার ডকুমেন্ট ভেরিফিকেশন করাবার জন্য যেতে পারবেন। তো কোনো প্যানিক হওয়ার সিচুয়েশন নেই, 1-2 দিন ভেতরেই নোটিফিকেশান আসবে, আপনারা একদম রেডি থাকুন। নোটিফিকেশান আসলেই আমি আপডেট করব, ভিডিও বানাবো, পুরো নোটিফিকেশানটা আপডেট করব, আর তারপরে রেজিস্ট্রেশন করে আপনারা ডকুমেন্ট ভেরিফিকেশন করানোর জন্য যেতে পারবেন। আর তারপরে চয়েস ফিলিং ওই মানে 20-25 তারিখের পরেই হবে, 20 থেকে 25 তারিখের পরে চয়েস ফিলিং হবে। আর সিট অ্যালটমেন্ট হবার পর যে রিপোর্টিং আছে, সে অল ইন্ডিয়ার যে 29 তারিখ রিপোর্টিং, তারপরেই ওয়েস্ট বেঙ্গলের রিপোর্টিংটা স্টার্ট হবে। তাই জন্য কোনো লেট হয়নি, আর নোটিফিকেশান কোনো মোমেন্টে আসতে পারে। এই ভিডিওটা এইটুকু, আর এরকম ভিডিওস আনতে থাকবো। কাউন্সেলিং রিলেটেড কোনো কোয়ারি থাকলে আপনি এই নাম্বারে কল করে ডিসকাসটা করতে পারেন। নমস্কার।